আপনি কি একসাথে একাধিক ডিভাইসে কাজ করেন? ল্যাপটপ, ট্যাবলেট আর মোবাইল সবই কি আপনার ওয়ার্কস্টেশনের অংশ? তাহলে আপনার জন্য পারফেক্ট সমাধান হল Logitech Bluetooth Multi-Device Keyboard. এই কিবোর্ডটি একসাথে তিনটি ডিভাইসের সাথে ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করা যায়। শুধু একটি ডায়াল ঘুরিয়ে সহজেই এক ডিভাইস থেকে আরেকটিতে সুইচ করুন, কোনো ঝামেলা নেই। এর কম্প্যাক্ট ডিজাইন আর সাইলেন্ট কিস্ট্রোক আপনার কাজের অভিজ্ঞতাকে করবে আরামদায়ক আর এফিশিয়েন্ট। ঘরে, অফিসে বা অন the গো, যেখানেই থাকুন, Logitech Bluetooth Multi-Device Keyboard আপনার সেরা পার্টনার। আপনার ওয়ার্কফ্লো হবে আরও স্মার্ট আর স্মুথ। একটাই কিবোর্ড দিয়ে সব কাজ একসাথে। Logitech Bluetooth Multi-Device Keyboard আপনার কাজের গতি আর সহজতার নতুন সংজ্ঞা। তো আর দেরি কেন? অর্ডার করতে এখনই যোগাযোগ করুন 01317-492019 অথবা ভিজিট করুন www.shifttechbd.com। ShiftTechBD, your digital assistant.
এক নজরে দেখে নিন শিফটেক বিডির প্রোডাক্ট এবং সার্ভিসসমূহ: সিসিটিভি ক্যামেরা, আইপি ফোন এবং PBX intercom installation service, access control এবং time attendance installation service, PA এবং conference system installation, fire detection এবং alarm system installation, computer sales এবং expert repair service, networking system installation, GPS tracker installation, RO water purifier installation.